Hello and welcome to Health Inside. আমি ধ্রুব। আজ ভীষণ একটা কমন বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদের মধ্যে একটা ভুল ধারণা আছে, সেটাও আমরা দূর করার চেষ্টা করব। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে অ্যাঙ্কোলাইজিং স্পন্ডালাইটিস। এই রোগটা আসলে কি, কোন কোন লক্ষণগুলো দেখলে আপনারা বুঝবেন যে আপনার এই সমস্যা হলেও হতে পারে, কখন আপনি চিকিৎসকের কাছে পৌঁছবেন, এর চিকিৎসা কি এবং কিভাবে এটাকে প্রিভেন্ট করা যায়। যেমনটা আমরা শুরুতেই বললাম যে আজকে একটা ভুল ধারণা দূর করার চেষ্টা করব, সেটা হচ্ছে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস এবং অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিস দুটো কিন্তু ভিন্ন জিনিস এবং সেটাই আজকে আমরা বোঝার চেষ্টা করব। এবং পুরো বিষয়টা বুঝতে আমরা চলে এসেছি লেক টাউনে এবং আমাদের যিনি অতিথি আছেন তিনি হচ্ছেন আমাদের শহরের বিশিষ্ট রিউমাটোলজিস্ট ডক্টর অভ্রচন্দ্র চৌধুরী। নমস্কার ডাক্তারবাবু, হেলথ ইনসাইডের এই পডকাস্টে আপনাকে স্বাগত। প্রথমেই যেটা জানতে চাইবো, রিউমাটোলজিস্ট বিষয়টা কি অ্যাকচুয়ালি?
নমস্কার, হেলথ ইনসাইডের এই সুন্দর প্ল্যাটফর্মে আমাকে এই একটা গুরুত্বপূর্ণ বিষয় বলার সুযোগ করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো রিউম্যাটোলজি হচ্ছে মানে বেসিক্যালি বাংলায় বাত বিশেষজ্ঞ। তো বাত মানে হচ্ছে যে আপনার গাঁট ফুলে যাচ্ছে, তো সেই সব বিষয়ে আথ্রা বা ইংলিশে যাকে বলে আর্থ্রাইটিস, হিন্দিতে বলে গাঠিয়া।
আচ্ছা। হুম।
তো এই বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তার হচ্ছে রিউম্যাটোলজিস্টরা। এটা হচ্ছে মেডিসিনের একটা সাব স্পেশালিটি, যেমন কার্ডিওলজি আছে, নিউরোলজি আছে, নেফ্রোলজি আছে, তেমনি জয়েন্ট সংক্রান্ত যা যা জিনিস রিউম্যাটোলজিস্টরা ডিল করেন।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
এছাড়া ওনারা ডিল করেন হচ্ছে কিছু কিছু অটো ইমিউন ডিজিজ, যেমন লুপাস, শোগ্রেন সিনড্রোম, স্ক্লেরোডার্মা, যেগুলো শরীরের একটি অঙ্গ না, জয়েন্ট ছাড়াও আরো অন্যান্য অর্গানকে এফেক্ট করতে পারে। মোট কথা, আপনার যদি গাঁট ফুলছে তাহলে আপনাকে রিউম্যাটোলজিস্টের কাছে যেতে হবে, কিন্তু আপনি যদি পড়ে যাচ্ছেন, চোট লাগছে, সেখানে আপনাকে যেতে হবে অর্থোপেডিশিয়ানের সঙ্গে।
আচ্ছা।
তো এই তফাৎটা জানাটা ভীষণ জরুরি।
আচ্ছা, এরপরে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে অ্যাঙ্কোলাইজিং স্পন্ডিলাইটিস বিষয়টা কি?
তো আমরা যদি কথাটাকে ভাঙি, স্পন্ডিলাইটিস, স্পন্ডাইলো মানে স্পাইন, আইটিস মানে আর্থ্রাইটিস।
হুম।
তো আর্থ্রাইটিস অফ the spine বা স্পাইনের ইনফ্লামেশন, শিরদাঁড়ার বাত যাকে বলে।
আচ্ছা। আচ্ছা।
তো অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস সহজ কথা হচ্ছে শিরদাঁড়ার বাত। কিন্তু আমরা মানে ট্রেনে বাসে সবসময় শুনতে থাকি ঘাড়ে ব্যথা মানে সার্ভাইকাল স্পন্ডিলাইটিস, কোমরে ব্যথা মানে লাম্বার স্পন্ডিলাইটিস। তো এগুলোর সঙ্গে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস তফাৎ কি? যেমন আমি বললাম অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস হচ্ছে, স্পন্ডিলাইটিস মানেই হচ্ছে শিরদাঁড়ার বাত, কিন্তু স্পন্ডাইল অ্যাকচুয়াল কথাটা হচ্ছে স্পন্ডাইলোসিস, যেটা সকলেই স্পন্ডিলাইটিস হিসেবে ব্যবহার করেন।
হুম। হুম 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 হুম।
তো স্পন্ডাইলোসিস মানে হচ্ছে পরিবর্তন।
আচ্ছা, চেঞ্জেস।
তো আমাদের বিভিন্ন চেঞ্জ, তো আমাদের বিভিন্ন কারণে, তো আমরা ধরুন বসে আছি বা কিভাবে আমরা ঝুঁকছি, কিভাবে ওঠা বসা করছি, বা বয়সের সঙ্গে সঙ্গে আমাদের শিরদাঁড়াতে কিছু কিছু পরিবর্তন হয়, ডিস্কে পরিবর্তন হয়, হাড়ে পরিবর্তন হয়।
হুম।
তো এই পরিবর্তনগুলো যখন আমরা কারোর এক্স রে করি, এমআরআই করি, সেই পরিবর্তনগুলোর একটা নাম দেওয়া হয় ডাক্তারি পরিভাষায়, যেগুলোকে বলে স্পন্ডাইলোসিস। তো এই পরিবর্তনগুলি সব থেকে কমনলি ঘাড়ে এবং কোমরে হয়, মানে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা লাম্বার স্পন্ডিলোসিস।
আচ্ছা।
অর্থাৎ সার্ভাইকাল স্পন্ডিলোসিস মানে ঘাড়ে এক্স রে বা এমআরআই তে পরিবর্তন, লাম্বার স্পন্ডিলোসিস মানে কোমরে এক্স রে বা এমআরআই তে পরিবর্তন, এগুলোর সঙ্গে বাতের কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা।
তো এই দুটোর মানে লক্ষণ সম্পূর্ণ আলাদা। তো ধরুন আমাদের মানে এই পরিবর্তনগুলো কেন হয়, তো এগুলো মূলত ধরুন আমি বহুক্ষণ ধরে বসে আছি, তো আমার কোমরে ব্যথা করতে পারে, বা ধরুন আমি বেয়ারাভাবে শুয়ে মোবাইল দেখছি, আমার ঘাড়ে ব্যথা করতে পারে।
হুম। হুম হুম হুম
তো সেই সব ক্ষেত্রে মাংস বেশি শক্ত হয়ে যায়, যেগুলো কোনো টেস্টে পাওয়া যায় না। কিন্তু আমরা যদি সেই সব মানুষদের কিছু বয়সজনিত এক্স রে বা এমআরআই করি, কিছু বয়সজনিত পরিবর্তন পাওয়া যাবে।
আচ্ছা।
আবার ধরুন বয়সের সঙ্গে সঙ্গে কিছু কিছু হয় যে ঘাড়ে ব্যথা হয়, ধরুন ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে, ঘাড়ে ব্যথা হচ্ছে, সেই ঘাড়ে ব্যথা হাতের দিকে আসছে, হাত ঝিনঝিন করছে, অবশ হয়ে যাচ্ছে, তো সেগুলোর ক্ষেত্রেও পরিবর্তন হয়। তো মূল তফাৎ এই কারণে যে স্পন্ডাইলোসিস কিন্তু বাত নয়, এগুলো মূলত হচ্ছে কিছু কিছু মাসেল বা নার্ভের সমস্যা।
আচ্ছা।
এই ক্ষেত্রে চিকিৎসা হচ্ছে মেনলি ব্যথার ওষুধ, কিছু নার্ভের ওষুধ, এবং মানে মূলত হচ্ছে জীবনযাত্রা পরিবর্তন, দীর্ঘক্ষণ বসে থাকা অ্যাভয়েড করা, প্রপার পজিশনে ঝোঁকা, নিয়মিত ব্যায়াম করা, এবং খুব যদি অসুবিধা হয় তাহলে নিউরোসার্জন বা স্পাইনাল সার্জনের কাছে গিয়ে অপারেশন করা।
হুম। আচ্ছা।
আর অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস চিকিৎসা সম্পূর্ণ আলাদা, এটা হচ্ছে বাতের চিকিৎসা।
এই যে দুটো সমস্যার কথা আপনি বলছেন, সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, সেটা কি বয়সের জন্য কি এটা বেশি হতে পারে নাকি এটা অল্প বয়সীদের মধ্যেও হতে পারে? যদি আমি ঘাড়ে ব্যথাটার কথা বলি, কারণ ইদানিংকালে বহু ছেলে মেয়ে আমরা দেখি যে ঘাড় নিচু করে দীর্ঘক্ষণ মোবাইল ঘাটেন কিংবা ব্যাড পোস্চারে আর দীর্ঘদিন হচ্ছে দীর্ঘক্ষণ হচ্ছে অফিসের কাজ করে যাচ্ছে, তো সে কারণেই কি বেশি হয় নাকি এর সঙ্গে বয়সটাও ইনক্লুডেড?
মানে দুটোকেই বলতে পারেন।
আচ্ছা,
এবার ব্যাপার হচ্ছে যে মানে আমাদের যখন আমরা দীর্ঘক্ষণ একভাবে বসে থাকি, আমাদের শরীরে কিছু মাসল স্টিফ হয়ে যায়। তো এই মাসল মাসল স্টিফনেস গুলো ক্লিনিক্যালি অ্যাসেসমেন্ট করে বোঝা যায় যে আপনি নিচে ঝুঁকতে কতটা পাচ্ছেন, বা আপনার ঘাড়ের কাছে কিছু মাসেল নটস আছে কিনা, যেগুলো ক্লিনিক্যালি অ্যাসেসমেন্ট করে বোঝা যায়।
যেটা আপনি আগেই বললেন। হুম হুম হুম
কিন্তু এগুলো কোনো এক্স রে বা এমআরআই পিক আপ করে না, মানে এক্স রে বা এমআরআই বলে দেবে না যে আমি কতক্ষণ বসে আছি, কিভাবে ঝুঁকছি, আমার পশ্চার কি। কিন্তু সকলেরই মানে কিছু না কিছু চেঞ্জেস, মানে স্পাইনে চেঞ্জেস হয়। খুব কম মানুষেরই আছে যাদের স্পাইনে কোনো মানে এক্স রে বা এমআরআই তে কোনো চেঞ্জ হয় না। এবার এর সঙ্গে এই স্পাইনে চেঞ্জের সঙ্গে আপনার সিমটমের যে সবসময় কোরিলেশন থাকবে এর কোনো মানে নেই।
হুম আচ্ছা।
মানে আপনার জাস্ট এই যে মাংসপেশিতে ব্যথা, এতে কোনো কিছু নাও পাওয়া যেতে পারে, মানে এক্স রে নর্মাল কিন্তু অথচ আপনার ব্যথা আছে। তো এই ক্ষেত্রে মানে বেসিক্যালি মানে সার্ভাইকাল স্পন্ডিলোসিস বা লাম্বার স্পন্ডিলোসিস এগুলো হচ্ছে ইমেজিং ডায়াগনোসিস, মানে ইমেজিং এ কিছু পাওয়া গেলে। এবার কিন্তু মানে চলতি ভাষায় হয়ে গেছে ঘাড়ে যে কোনো ঘাড়ে ব্যথা মানেই স্পন্ডিলোসিস, স্পন্ডিলোসিস হয়ে গেছে, যেটাকে আমরা সাধারণ মানুষরা স্পন্ডিলাইটিস হিসেবে ব্যবহার করি, কিন্তু অ্যাকচুয়ালি টার্মগুলো ভুল।
আচ্ছা, হ্যাঁ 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 হুম আচ্ছা।
মানে সার্ভাইকাল স্পন্ডিলাইটিস বলে কোনো আদৌ কোনো অসুখ নেই, কিন্তু ঘাড়ে ব্যথা মানে সেটা মাসল থেকে আসতে পারে।
আচ্ছা।
তো মানে সাধারণ ঘাড় মানে ঘাড়ে ব্যথা যদি হয়, সিম্পল ঘাড়ে ব্যথা, তার জন্য ডাক্তার না, প্রথম কাজে দরকার হচ্ছে এক্সারসাইজ, কোনো টেস্ট না করে, বা নিজের পশ্চারকে ইমপ্রুভ করা, যদি কোনো কারণ থাকছে তাকে পশ্চারগুলোকে ইমপ্রুভ করা।
হুম আচ্ছা। হুম হুম হুম
যদি সেটা কিছু রেড ফ্ল্যাগ সিগন্যালস থাকে যে মানে হাত ঝিনঝিন করছে, হাত অবশ অবশ হয়ে যাচ্ছে, তখনই দরকার ডাক্তারের কাছে যাওয়া এবং কোনো না কোনো ফর্মে ইমেজিং করা, যেমন এমআরআই করা বা এক্স রে করা। এগুলো এক্স রেতে সচরাচর মানে বয়স ছাড়া পরিবর্তন পাওয়া যায় না, এমআরআই তে অনেক সময় পাওয়া যায়, যেমন ডিস্ক প্রলাপস, আপনি হয়তো ভারী জিনিস কিছু তুলছেন হঠাৎ করে, তো আপনার কিছু ডিস্কে প্রলাপস হতে পারে, যেটা এক্স রেতে দেখা যায় না কিন্তু এমআরআই তে দেখা যায়।
হুম হুম হুম
তো এই যে সামগ্রিকভাবে যে পরিবর্তনগুলো, এগুলো শুধু বয়সজনিত না, এগুলোকে মেইনলি ডিজেনারেটিভ চেঞ্জেস বলা হয়।
আচ্ছা।
এই পরিবর্তনগুলোর নামটা এক্স রে পরিভাষার কথাটাকে আমরা অসুখ হিসেবে ব্যবহার করছি, যে সার্ভাইকাল বা লাম্বার স্পন্ডিলাইটিস, এগুলো মূলত এক্স রে রেডিওলজিক্যাল টার্ম, এগুলো অ্যাকচুয়াল অসুখ নয়,
আচ্ছা, তার মানে এটা মানে যে কোনো বয়সেই হতে পারে, বয়সে হতে পারে, বয়স জমি বয়স বেশি হলে চান্সেসটা আপনার আপনার বেড়ে যাবে, যেহেতু ক্ষয় সব জায়গায় হচ্ছে, সব মানে শরীরের সর্বত্রই ক্ষয় হচ্ছে।
যে কোনো বয়সেই হতে পারে, চান্সেস আরো বেশি হয়ে যায়, হয় সব জায়গায় হয়।
আচ্ছা, এবার যেটা জানতে চাইবো যে আমার যদি এই সমস্যাটা হয়, আমি অ্যাঙ্কোলাইজিং স্পন্ডিলাইটিসের কথাই বলি, তো আমি কোন কোন লক্ষণগুলো দেখলে আমরা বুঝবো যে আমার এই সমস্যাটা আছে, আমাকে এবার চিকিৎসকের কাছে পৌঁছতে হবে?
হ্যাঁ, তো এটা খুব ভালো প্রশ্ন যে লক্ষণ থেকে আমরা অনেকটাই কিন্তু তফাৎ করতে পারি যে কোনটা হচ্ছে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের ব্যথা মানে বাতের ব্যথা, আর কোনটা বাতের ব্যথা নয়।
হুম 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 ইয়েস।
তো আপনার যদি ঘাড়ে কোমরে ব্যথা হচ্ছে, যে ব্যথাটা ভোরবেলার দিকে হচ্ছে বা রাতে বিশ্রাম নেওয়ার পর হচ্ছে, ভোরবেলা উঠে বডি স্টিফ হয়ে যাচ্ছে, বিছানায় এপাশ ওপাশ করতে অসুবিধা হচ্ছে, শরীরে একটা আড়ষ্টতা থাকছে, বা মাঝরাতে ব্যথার জন্য ঘুম ভেঙে যাচ্ছে, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুম ভেঙে যাচ্ছে, তখন সেগুলো হচ্ছে বাতের লক্ষণ।
আচ্ছা। হুম। আচ্ছা।
কিন্তু সাধারণ যে ব্যথা যেগুলো অন্য পশ্চারের কারণে বা বয়সের কারণে হয়, সেগুলো কি হয় যে অনেকক্ষণ বসে থাকার পর হয় বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর হয় বা ঝোঁকার পর হয়, সারাদিন কাজকর্মের পরে, যেগুলো কিন্তু বিশ্রাম করলে কমে যায়।
হুম হুম।
তো সহজ জিনিস, বিশ্রাম করলে ব্যথা বাড়ছে সেগুলো বাত হওয়ার চান্স বেশি, আর বিশ্রাম করলে ব্যথা কমে যাচ্ছে সেগুলো অন্যান্য কারণে ব্যথা হওয়ার চান্স বেশি।
আচ্ছা।
তো যে ব্যথা বিশ্রাম নিলে বেড়ে যাচ্ছে, স্পেসিফিক্যালি ভোরবেলায় বেড়ে যাচ্ছে, বিছানায় এপাশ ওপাশ করতে অসুবিধা হচ্ছে, সেই ব্যথা জেনারেলি বাতের সমস্যা ভাবা উচিত।
হুম হুম
এবং পিঠকে এই ধরনের সমস্যা মানে বয়সজনিত সমস্যা জেনারেলি এফেক্ট করে না, যে এগুলো ঘাড় বা কোমরকে এফেক্ট করে, বাত কিন্তু পিঠকে এফেক্ট করে। তো পিঠে ব্যথা অনেকের কোমরে ব্যথা হয় না, পিঠে ব্যথা হয়, পিঠে প্রচন্ড ব্যথা, তো তারা হয়তো বুকের এক্স রে করছেন বা বুকের সিটি স্ক্যান করছেন, কিছু পাওয়া যাচ্ছে না, কিন্তু পিঠে প্রচন্ড ব্যথা, মাঝরাত্রিরে ঘুম থেকে পিঠের ব্যথা উঠে যাচ্ছেন, বিছানায় এপাশ ওপাশ কাত হয়ে যাচ্ছে না, হয়তো সেই ব্যথাটা পাঁজরের দিকে আসছে, সেগুলো সবই হচ্ছে আহ বাতের ব্যথা। এবং এই ব্যথা যত মানে ধরুন আপনার দু তিন মাস ধরে যদি হয় তাহলে সেটা বাতের সম্ভাবনা হওয়ার চান্স আরো বেড়ে যায়।
হুম।
কিন্তু একদিন ধরুন হলে সেটা হয়তো আমরা ব্যাড পশ্চারের কারণেও হতে পারে, কিন্তু
যেটা আপনি বললেন যে বিশ্রামের সঙ্গে সঙ্গে কমে গেল, তো আপনি খুব সুন্দরভাবে এক্সপ্লেন করলেন যে কোনটা অ্যাকচুয়ালি বাতের ব্যথা এবং কোনটা সাধারণ ব্যথা।
বিশ্রামের সঙ্গে সঙ্গে কমে গেল। হ্যাঁ,
মানে যদি সত্যি তো যদি আমি সারাদিন সারা রাত ঘুমানোর পর যদি উঠে দেখি যে আমার ব্যথা আছে, তার মানে তো সমস্যাটা অন্যরকম বুঝতে হবে।
অন্যরকম।
কারণ জেনারেলি আমরা যতই পরিশ্রম করি না কেন একটা বিশ্রামের পর সেটা ব্যথাটা কিছু খানিকটা হলেও কমে। এবং এটা যদি রোজই হয়, মানে রোজ সকালবেলা ঘুম থেকে উঠছি আমার পিঠ আড়ষ্ট, আমার ব্যথা লাগছে আমার কোমরে, তাহলে তো আমার মনে হয় চিকিৎসকের কাছে পৌঁছানো উচিত। তো এবার যেটা ঘটনা হচ্ছে যে ধরুন আমার এই এরকম ব্যথা হচ্ছে, আমি বুঝতে পারছি, তো মানুষ কনফিউজড থাকেন যে এরপর আমি কোন ডাক্তারের কাছে যাব, মানে সেটা অর্থোপেডিক সার্জনের কাছে যাব নাকি একজন রিউমাটোলজিস্টের কাছে যাব।
তো এইখানে আপনার সিমটমস যদি বাতের ব্যথার মতো হয় তাহলে আপনি যদি প্রথমে রিউমাটোলজিস্টের কাছে যান সেটাতে অনেক বেশি উপকার হয়।
হুম।
তার কারণ হচ্ছে অনেক সময় অর্থোপেডিক সার্জন বা নিউরোসার্জনদের কাছে গেলে মানে এর যে ডায়াগনস্টিক টেস্টগুলো অন্য রকমের হয়ে যায়। তো এই যে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস যে কথাটা বললাম সেটা ডায়াগনোসিস করা হয় মূলত দুটো ভাবে। একটা হচ্ছে H L A B twenty seven বলে একটা ব্লাড টেস্ট আছে যেটা একটা জেনেটিক মার্কার, আর সেকেন্ড হচ্ছে এমআরআই। না, কোথাকার এমআরআই করা হচ্ছে তার উপর সম্পূর্ণ ডায়াগনোসিস আলাদা হয়ে যেতে পারে। তো বাতের ডাক্তারদের কাছে কেউ এলে এমআরআই হচ্ছে স্যাক্রো আইলিয়াক জয়েন্ট বলে একটি জয়েন্টের, স্যাক্রোইলিয়াক জয়েন্ট হচ্ছে এই দুটি জয়েন্ট, এই জয়েন্টের এমআরআই করলে আপনার ব্যথা হয়তো কোমরে হচ্ছে, কিন্তু একমাত্র এই জয়েন্টের এমআরআই করলে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস ধরা পড়বে।
হুম। আচ্ছা,
কোমরে কিন্তু আপনার অন্য সমস্যা থাকতেও পারে। তো জেনারেলি রুমাটোলজিস্টরা স্যাক্রোইলিয়াক জয়েন্টের এমআরআই করেন, কিন্তু অন্যান্য স্পেশালিটিতে যখন কেউ মানুষ যাচ্ছে তখন হয়তো লাম্বার স্পাইনের এমআরআই হচ্ছে, সেখানে আপনার অসুখ আছে কিন্তু অসুখ ধরা পড়ছে না, মানে আপনার অসুখ থেকেও কোনোভাবে ধরা পড়ছে না।
বুঝতে পেরেছি।
তো লাম্বার স্পন্ডিলাইটিসে কিছু হয়তো বয়সজনিত পরিবর্তন আছে, আপনার সেটা নার্ভের সমস্যা বা ওই ধরনের দিকে চলে যায়, মানে ভুল ভ্রান্তি হয়ে যায়।
হুম। হুম।
তো সেই দিক থেকে মানে প্রপার স্পেশালিস্টের কাছে এলে
মানে আপনি বলতে চাইছেন যে আপনি যদি একজন রিউমাটোলজিস্টের কাছে পৌঁছন তাহলে আপনার যে চিকিৎসা এবং রোগ নির্ণয়ের যে প্রক্রিয়াটা সেটা অনেকটাই এগিয়ে থাকবে, এগিয়ে থাকবে, মানে আপনাকে সাফার করতে হবে না, যেটা আমাদের ভারতবর্ষে হয় আর কি।
অনেকটাই এগিয়ে থাকবে।
ভারতবর্ষ কারণ আমি বাংলাদেশের কথাও বলছি, তারা বুঝতে পারেন না যে কোন ডাক্তারের কাছে যাবেন, এবং পরবর্তীকালে এনারাই বলেন আমি প্রচুর ডাক্তার দেখিয়েছি কিন্তু আমি আমার সুফল কিছু মেলেনি। তো বিষয়টা ওটাই, মানে আমাদের জানানোর উদ্দেশ্য এটাই যে কোন ডাক্তারের কাছে গেলে তিনি সুফল পাবেন। তো যাই হোক, তো এরপরে চলে আসবো যে এর চিকিৎসা কিভাবে হয়।
তো প্রাথমিকভাবে চিকিৎসাটা ডিপেন্ড করছে আপনার কতদিনের সিমটমস, কত সিভিয়ার সিমটমস। তো যদি খুব বেশি দিনের সিমটমস না হচ্ছে এবং মাইল্ড সিমটমস, প্রথম দিকে ব্যথার ওষুধ দেওয়া হয় এবং এক্সারসাইজ অ্যাডভাইস করে দেওয়া হয়। তো অ্যাকিউট পেন কেটে গেলে কেউ যদি মাঝে সাঝে ব্যথার ওষুধ খেয়ে এক্সারসাইজ করে ম্যানেজ করে নিতে পারছেন, তার আর কোনো চিকিৎসার দরকার হয় না। কিন্তু যদি তাতে না হচ্ছে, ব্যথার ওষুধ বন্ধ করলেই ব্যথা বেড়ে যাচ্ছে, তখন তাদের নেক্সট ধাপে চিকিৎসার দরকার হয়। তো সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের আধুনিক চিকিৎসা আছে, কিছু কিছু ইনজেকশন আছে বায়োলজিক্স বলে, আবার কিছু কিছু ওরাল মানে খাবার ট্যাবলেট আছে টোফাসিটিনিব বলে।
হুম।
আজকের দিনে বহু রকমের চিকিৎসা অ্যাভেলেবেল আছে, সেই ধরনের চিকিৎসা করা সম্ভব। এবার এই চিকিৎসাকে কনস্ট্যান্ট করে যেতে হবে, প্রয়োজন এগেন প্রয়োজন নাও হতে পারে, হয়তো কেউ কিছুদিন চিকিৎসা করে তারপর আবার মানে বন্ধ করে ব্যায়ামের মাধ্যমে, ব্যায়ামটা একটা বেস লাইন, যে ব্যায়াম করাটা ভীষণ ভালো, সেটা যে কোনো ধরনের সমস্যাই হোক ব্যায়ামটা ভীষণ জরুরি।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা। যে কোনো মানে হুম।
কিন্তু বিভিন্ন এফেক্টিভ ওষুধ আছে যার মাধ্যমে এই রোগের প্রোগ্রেশনটা আটকানো যায়। তো এই রোগ যদি প্রোগ্রেস করে তাহলে যেটা কি হয় যে আমাদের যে এই যে শিরদাঁড়া থাকে, এই শিরদাঁড়াটা কিন্তু একটা সলিড স্ট্রাকচার না, মানে এটা একটা হাড় না, তো এটা আলাদা আলাদা লিগামেন্ট দিয়ে তৈরি, যে জন্য আমরা হচ্ছে ঘাড় এরকম ভাবে নাড়াতে পারছি, আমরা ঝুঁকতে পারছি, আমাদের সব মুভমেন্ট পসিবল হয়।
হুম। হুম, না। হুম, হুম। হুম, হুম। হুম।
কিন্তু এই রোগ যাদের ক্ষেত্রে প্রোগ্রেস করে তাদের ক্ষেত্রে ধীরে ধীরে হয়ে যায় কি মুভমেন্ট গুলো কমে যেতে থাকে, মানে ঘাড় হয়তো আমরা এর থেকে বেশি নাড়াতে পারছি না।
হুম। হুম।
একবার যদি কেউ সেই পর্যায়ে চলে যায় তখন কিন্তু সেটা রিভার্সিবল হয়ে যায় না, কারণ নতুন হাড় তৈরি হতে শুরু করে যেটা মুভমেন্টকে পার্মানেন্টলি আটকে দেয়।
রেস্ট্রিক্ট, হ্যাঁ।
তো চিকিৎসার সেই সময় যখন মুভমেন্ট সবে সবে রেস্ট্রিক্ট হচ্ছে সেই সময় চিকিৎসা করলে প্রচন্ড সুফল পাওয়া যায়।
হুম।
এবং অনেকই চিকিৎসা আছে, একটা সময় চিকিৎসার অনেক দামি ছিল, আজকের দিনে এই চিকিৎসার খরচা অনেকই কমে এসছে এবং বেশিরভাগ ওষুধই ভারতবর্ষে অ্যাভেলেবল।
হুম।
প্রশ্ন হচ্ছে প্রপার ডায়াগনোসিস, প্রপার ডায়াগনোসিস যদি করা হয় তাহলে চিকিৎসা করলে এর ভালো মতো সুফল পাওয়া যায়।
হুম।
কিন্তু সবার যে চিকিৎসা দরকার হয়, কারোর মাইল্ড ডিজিজ, খুব অল্প মাঝে সাঝে ব্যথা হচ্ছে, তাদের কিছু সিম্পল ব্যথার ওষুধ এবং পেন কিলারেও মানে এক্সারসাইজ করে ম্যানেজ করে নেওয়া যায়।
হুম। এখানে আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, সেটা হচ্ছে ব্যথার ওষুধ আপনি বললেন, তো ব্যথার ওষুধ তো ওভার the counter প্রচুর লোকে কিনে খান, আহ, তো এইটাকে আপনি কিভাবে দেখছেন যে ঠিক আছে কোমরে ব্যথা হলো, গেলাম ওষুধের দোকানে, আমি এক পাতা নিয়ে এলাম এবং যখনই ব্যথা হচ্ছে তখনই আমি খাচ্ছি এবং ডাক্তারের কাছে পৌঁছচ্ছি না, তো মানে এইটাকে আপনি কিভাবে দেখছেন?
আহ তো এটা প্রথমত খুবই খারাপ একটা টেন্ডেন্সি ভারতের মানুষের জন্য, যে মানে আমরা মূল প্রবলেমটাকে অ্যাড্রেস করছি না।
হুম। হুম, হুম। হুম, হুম,
হ্যাঁ, আমার একদিন ব্যথা হলো, কোমরে ব্যথার জন্য ওষুধ খেলাম, ঠিক আছে, কিন্তু কনস্ট্যান্টলি প্রতি মানে দিন বা প্রতি সপ্তাহে আমার ব্যথা হচ্ছে, আমি কোনো ডাক্তার দেখাচ্ছি না, ইনভেস্টিগেট করছি না, ব্যথার ওষুধ কিনে খাচ্ছি, এটা ঠিক নয়।
হুম। হুম। হুম।
এটা মানে সমস্যাটাকে অ্যাড্রেস করছে না, জাস্ট লক্ষণটাকে দাবিয়ে রাখছে।
হুম, হুম।
তো সেই ক্ষেত্রে আপনাকে, আপনি যদি ডাক্তারের কাছে না যান, মানে কোমরে ব্যথা যদি অল্প স্বল্প হয়, তো প্রথম অ্যাডভাইস হচ্ছে ব্যায়ামে ভর্তি হন।
আচ্ছা।
ব্যায়ামে ভর্তি হন, তারপরেও দু তিন মাস ব্যায়াম করেও যদি দেখছেন না কমছে, তো ডাক্তারের পরামর্শ নিন। তো ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তার যদি মনে করছেন আপনার অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস আছে বা অন্য ধরনের স্পাইনের প্রবলেম আছে, কি প্রবলেম সেটা আইডেন্টিফাই করে সেই অনুযায়ী ট্রিটমেন্টকে কার্টেল করা হয়। যদি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস ওষুধ, বা যদি অন্য ধরনের এ হয় তো অন্য ওষুধ। এই জন্য ডায়াগনোসিস হওয়াটা ভীষণ জরুরি যে এটা বাতজনিত ব্যথা না অন্যজনিত ব্যথা।
মানে
কিন্তু আননেসেসারি জাস্ট ব্যথার ওষুধ খেয়ে যাওয়াটা হচ্ছে লক্ষণটাকে চেপে রাখা, কোনো না কোনো দিন সেই লক্ষণ প্রকাশ পাবে। আর দীর্ঘদিন ব্যথার ওষুধ খেলে লিভারে, কিডনিতে অনেক কিছু প্রবলেম হতে পারে। কাজেই আমাদের অনেকেই রুটিন চেক আপ করেন না, কাজে দীর্ঘদিন এইভাবে ওভার the counter ব্যথার ওষুধ খাওয়া তো একেবারেই অ্যাডভাইজেবল নয়।
আচ্ছা, এই ধরনের ব্যথার ক্ষেত্রে খাওয়া দাওয়ার কি কোনো রেস্ট্রিকশন বা আপনি কোনো রকম খাওয়া দাওয়া কি সাজেস্ট করেন? মানে কি ধরনের ডায়েট হলে মানে এই ধরনের ব্যথা থেকে খানিকটা হলেও রেহাই পাওয়া যাবে?
তো ব্যথার সঙ্গে ডায়েটের অ্যাকচুয়ালি কিন্তু কোনো ডিরেক্ট কোরিলেশন নেই, এটা সবার মধ্যেই একটা এই যে
আচ্ছা, আচ্ছা। অনেকে জিজ্ঞাসা করেন যে আমার এরকম কোমর ব্যথা আছে বা ঘাড়ে ব্যথা আছে, আমি কি ধরনের ডায়েট আমি রাখবো? আমি সেই উদ্দেশ্যে মানে তাদের জন্যই আমার এই প্রশ্নটা করা। হ্যাঁ।
তো আমাদের একটা মেইন প্রবলেম হচ্ছে ভারতবর্ষের অধিকাংশ মানুষই হচ্ছেন ওভারওয়েট।
হুম।
তো ওভারওয়েটের ক্ষেত্রে ডায়েটের ভূমিকা, অসুখের ক্ষেত্রে কিন্তু ডায়েটের ভূমিকা খুব একটা নেই।
আচ্ছা, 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 আচ্ছা।
তো ওয়েট লসের জন্য, ওয়েট লস মানে বিশেষত আমাদের মধ্যভাগের চর্বি, বেলি ফ্যাট লস করার জন্য যে ধরনের ডায়েট নেওয়া দরকার সেই ডায়েট সব ক্ষেত্রেই উপকার করে, সেটা এই বাতের ক্ষেত্রেই হোক বা কারোর যা হাঁটু ব্যথা হচ্ছে বা কারোর সুগার প্রেশার আছে, সবার ক্ষেত্রে একই ডায়েট, একটা হেলদি ডায়েট।
হুম,
তো সেই ডায়েটে মূলত যে ধরনের ফোকাস থাকা উচিত প্রোটিন, প্রোটিন ইনটেক আমাদের দেহের মাসেল মাসকে মানে এ করে রাখে, শক্ত করে রাখে, এবং মানে আমাদের খাবারে কার্বোহাইড্রেটের কোয়ান্টিটি কম করা উচিত।
হুম,
মানে আমরা অনেকেই পেট ভর থালা ভর্তি ভাত খাচ্ছি, তো সেই ধরনের ভাতের পরিমাণ কম করে চিনি বন্ধ করা, চিনি সব ফর্মে চিনি, চায় চিনি, বিস্কুট খাওয়া বন্ধ করা, মানে একটা স্বাস্থ্যকর ডায়েটারি হ্যাবিট।
হুম, হুম, হুম,
স্পেসিফিক যে কোনো খাবারে পরিবর্তন করে এই অসুখে পরিবর্তন হয় তা কিন্তু না, যে টমেটো খেলে বেড়ে যাচ্ছে, ঢ্যাঁড়স খেলে বেড়ে যাচ্ছে, দই খেলে বেড়ে যাচ্ছে বা খাসির মাংস খেলে বেড়ে যাচ্ছে, এরকম কিন্তু কিছু নেই।
হুম, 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 হুম,
অসুখ থাকলে সেটা বাড়বে, সেটা ডায়েটের উপর কিছু নেই, কিন্তু একটা হেলদি ডায়েট ভীষণভাবে প্রয়োজন।
হুম। আচ্ছা, এইবার একটু অন্যরকম আপনাকে প্রশ্ন করব, সেটা হচ্ছে আমাদের যারা বয়স্ক দাদু দিদিমা ঠাকুমারা শুনছেন তারা বলেন যে এই অমাবস্যা পূর্ণিমা তিথিতে এলেই আমার ব্যথা বেড়ে যায়। তো এই ধরনের ব্যথার সঙ্গে অমাবস্যা পূর্ণিমার কি কোনো যোগ আছে?
না, এর বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা নেই। আহ কিন্তু অনেকের অমাবস্যায় পূর্ণিমায় বাড়ে, অনেকের শীতকাল হলে ব্যথা বেড়ে যায়, কিন্তু এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই।
হ্যাঁ। আচ্ছা,
শীতকাল হলে এক্সপ্লেন করা যায় যে শীতকালে মানুষ চলাফেরা কম করে, আড়ষ্টতা বেড়ে যান, তো যেসব অসুখে অলরেডি আড়ষ্ট হন সেসব অসুখে ব্যথা বেদনা বেড়ে যায়।
শীতকালটা তো ঠিক আছে।
কিন্তু অমাবস্যা পূর্ণিমার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই যে অমাবস্যা পূর্ণিমায় কেন ব্যথা বাড়ে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি জানতে চাইবো যে আমার বাবার ছিল আমার কোমর ব্যথা বা অ্যাঙ্কোলাইজিং স্পন্ডিলাইটিস আপনি যেটা বলেন, আমার কি হবার চান্সেস আছে?
হ্যাঁ, তো এই যে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস হচ্ছে আমাদের বিভিন্ন বাতের মধ্যে সব থেকে বেশি জেনেটিক প্রিডমিনেন্স আছে, মানে এটা বংশগত।
হুম। হুম।
এই যে H L A B twenty seven বলে একটা জিন, এটা বাবার দিক থেকেও আসতে পারে, মায়ের দিক থেকেও আসতে পারে।
হুম। হুম।
তো যেদিক থেকে এসছে সেই দিকের কারণ না কারোর মধ্যে জিন থাকতে পারে বা অসুখও থাকতে পারে। তো এবার বাবার বা মায়ের কার আছে এতে আমাদের যতটা ইন্টারেস্ট, আমাদের মূল হচ্ছে নেক্সট জেনারেশনে, মানে আমার ভাই বোন, আমার ছেলে মেয়ে, তাদের মধ্যে অসুখ আসার প্রবণতা কতটা।
হুম, হুম, হুম।
কারণ বাচ্চাদের যে বাত হয় এই ধারণাটা অনেকেরই নেই, সবারই ধারণা যে বাত হচ্ছে বয়সের অসুখ, কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চাদের মধ্যেও বাত হয়।
হুম, হুম।
তো এই যে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের বাচ্চাদের ভ্যারিয়েন্ট আছে, এবং ইন্ডিয়া ভারতবর্ষে যে ধরনের বাচ্চাদের মধ্যে যে ধরনের বাত দেখা যায় তার মধ্যে মানে বাচ্চাদের অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস হচ্ছে সব থেকে কমন।
হুম। আচ্ছা।
তো সেই ক্ষেত্রে মানে এটা ভীষণ জরুরি যে আমার যদি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস হয় এর কি কি লক্ষণ সেগুলো জানা, যাতে আমার বাচ্চার হলে বা আমার ভাই বোনের হলে সেটাকে কারেক্টলি আইডেন্টিফাই করা, এটা ভীষণ জরুরি। তো এইচএলএ বি সেভেন পজিটিভ হলে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের চান্স বেড়ে যায়, কিন্তু পজিটিভ হওয়া মানেই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস না, এবং কিছু কিছু ক্ষেত্রে এইচএলএ বি সেভেন নেগেটিভ হয়েও এই অসুখ হতে পারে। তো সেই ক্ষেত্রে মূলত আমরা লক্ষণ বা এমআরআই বা অন্যান্য প্যারামিটার দিয়ে এটাকে ডায়াগনোসিস করতে পারি।
মানে ফ্যামিলির কারো হলে মানে আমি আগে থেকে সতর্ক হয়ে যাব আর কি, মানে এটাই আপনি বলতে চাইছেন যে হ্যাঁ, হুম, হুম।
হ্যাঁ, মানে এটাকে প্রিভেন্ট করা যায় না, কিন্তু মানে আমরা এক্সারসাইজ এক্সারসাইজ রেগুলার করবো এবং সিমটম যদি হয় তো চট করে আমরা রুমাটোলজিস্টের কাছে যাব।
এবার শেষে চলে এসেছি অনুষ্ঠানের। তো ঘটনা হচ্ছে যে এই ধরনের ব্যথা আমরা কিভাবে প্রিভেন্ট করতে পারি, মানে কি ধরনের লাইফস্টাইল আমরা মেনটেন করব যাতে আমাদের এই ধরনের ব্যথা যেটা হবার সেটা তো হবেই, কিন্তু কিভাবে আমরা এটাকে প্রিভেন্ট করতে পারি?
তো প্রিভেনশন হচ্ছে আমাদের শরীর নাড়াচাড়ার জন্য তৈরি, মুভমেন্টের জন্য তৈরি, আমাদের শরীর কোনোদিনই বসার জন্য তৈরি নয়।
হুম হুম হুম। বসে থাকার জন্য তৈরি নয়। হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আমাদের মুভমেন্ট is the key, তো আমাদের মুভ করতে হবে। তো আজকের দিনে বিভিন্ন প্রফেশনের ক্ষেত্রে মানে মুভমেন্ট অনেক কমে গেছে, আমরা আট দশ ঘন্টা বসে চেয়ারে বসে কাটাই বিভিন্ন ডেস্ক জবে।
হুম হুম হুম
তো আমাদের প্রত্যেক হাফ অ্যান আওয়ারলি ব্রেক নিতে হবে, রেগুলার বেসে কিছু মোবিলিটি এক্সারসাইজ, যে মানে সকলেই ভাবেন যে আমি তো ঘরের কাজ করছি তাহলে ব্যায়াম করার দরকার কি, ঘরের কাজ কিন্তু ব্যায়াম নয়।
হুম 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 হুম। কি নয়,
সেই কাজগুলো যে পশ্চারে করছি সেই পশ্চারের কারণে উল্টে আরো বেশি ব্যথা হতে পারে, আমি যে ঝুঁকে ঝুঁকে জিনিস তুলছি।
এটা বাড়ির মহিলারা সাধারণত বলে থাকে না, আমি সারাদিন এত কাজ করি, আমার আবার ব্যায়ামের কি দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু উল্টে দেখা যায় যে বাড়ির মহিলাদের মধ্যেই কিন্তু ব্যথা বেদনার প্রবণতা অনেক বেশি। তো সেই জন্যে মানে কাজ আর ব্যায়ামের মধ্যে অনেক তফাৎ আছে। ব্যায়াম হচ্ছে একটা স্ট্রাকচার্ড ওয়েতে করা। তো এখানে আর একটা জিনিস হচ্ছে যে মানে একটা ব্যায়ামের কোথাও ভর্তি হলে তবে সেই মানে এনার্জি বা এনথুসিয়াজম থাকে। অনেকেই বলেন যে ডাক্তারবাবু চারটে ব্যায়াম দেখিয়ে দিন বা ফিজিওথেরাপিস্ট আমাকে চারটে ব্যায়াম দেখিয়েছে, তারা বছরের পর বছর ওই চারটে ব্যায়ামই করতে থাকেন, কিন্তু চারটে ব্যায়াম করে খুব একটা কিছু এ হয় না।
হুম
এটা হচ্ছে আমরা যদি ব্যায়ামগুলোকে ধীরে ধীরে বাড়াই, যে একটা যেমন একটা বাচ্চা স্কুলে পড়ে, তো আমরা যদি সে এক ডিফারেন্ট ক্লাসে ওঠে, তার পরীক্ষা থাকে, শক্ত হয় ব্যায়ামগুলো, তো কেউ এবিসিডি পড়ে দশ বছর কাটায় না।
হুম
তো ব্যায়ামের ক্ষেত্রেও এটা সত্যি যে ব্যায়ামগুলো ধীরে ধীরে প্রোগ্রেসিভলি শক্ত হতে হবে, তবেই তাতে লাভ হবে। তো সেটা যতক্ষণ না কেউ কোথাও ভর্তি হচ্ছে বা কোনো গাইডের আন্ডারে করছে, কোনোদিনও সম্ভব হয় না। তো সেই জন্যে ব্যায়ামে কোথাও ডেফিনেটলি ভর্তি হওয়া উচিত, রেগুলার এক্সারসাইজ করা, মুভমেন্ট করা, যে আমরা মানে যারা যাদের বসার কাজ তাদের প্রত্যেক আধ ঘন্টা অন্তর অন্তর মানে একটু কিছু না হলেও হেঁটে নেওয়া, এইগুলো, এবং পশ্চার ঠিক করা, যে আমরা কিভাবে নিচে ঝুঁকছি সেই পশ্চার যদি ঠিক করা হয়, নিচে ঝোঁকাটা খারাপ না, কিন্তু প্রপার টেকনিকে নিচে ঝোঁকাটা খুব ইম্পর্টেন্ট। নিচে ঝোঁকে ঝোঁকা যদি খারাপ হতো তাহলে যারা ওয়েট লিফটিং করতেন তাহলে সকলেরই ডিস্ক প্রোল্যাপস হয়ে যেত, কিন্তু তা তো হয় না, কারণ তারা প্রপার টেকনিক ফলো করে তারা কিন্তু একশো কেজির ওজন তুলছেন, কিন্তু বাড়িতে আমাদের পাঁচ কেজির ওজন তুলেও কোমরে ব্যথা হয়ে যাচ্ছে।
হুম।
কাজে প্রপার টেকনিকটা ইম্পর্টেন্ট। নিচে যদি প্রপার টেকনিক ফলো করে আমরা নিচে ঝুঁকি তাহলে কিন্তু মানে ব্যথা হবে না।
আরো একটা জিনিস মনে পড়ে গেল আমার, বহু বয়স্ক মানুষ আছেন যাদের এই ধরনের সমস্যা আছে বা অল্প বয়সীদেরও আছেন, তারা বিভিন্ন অয়েল অনলাইন থেকে হোক বা বিভিন্ন জায়গা থেকে কিনে আনেন এবং ওনারা আশা করেন যে হয়তো এটা মালিশ করলে ঠিক হয়ে যাবে। তো এই বিষয়টা যদি আপনি কিছুটা বলেন আর কি, মানে এটা ঠিক ভুল নাকি করা যেতে পারে?
মানে অয়েল হচ্ছে মনে করুন ব্যথার ওষুধের মতো, এবার সেটা সাময়িক রিলিফ দেয়।
হুম। হুম।
তো এবার ব্যথার ওষুধের অন্যান্য সাইড এফেক্ট অয়েলের দিক থেকে খুব একটা প্রবলেম নেই, কারণ এটা টপিক্যাল চামড়ার উপর অ্যাপ্লাই করা হচ্ছে, তো রিলিফ পাচ্ছেন, কিন্তু এটা রিলিফটা সাময়িকই হয়, রিলিফটা দীর্ঘস্থায়ী রিলিফ হয় না।
হুম।
কারণ হঠাৎ করে একটু আধটু ব্যথা হচ্ছে, তিনি ডাক্তারের কাছে গেছেন এবং ডাক্তার কনফার্ম করেছেন জাস্ট বয়সজনিত সমস্যা, তিনি মায়ের সাথে কিছু মলম দিয়ে মাখছেন, কোনো নেই, যতক্ষণ সেগুলো টপিক্যাল অ্যাপ্লিকেশনে চলছে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, যখনই হুম।
কিন্তু খাওয়ার ওষুধের ক্ষেত্রে বিভিন্ন প্রিকশনস করা দরকার, মালিশের ক্ষেত্রে অসুবিধে নেই খুব একটা, কিন্তু এগেন ডায়াগনোসিসটা জরুরি যে এটা বয়সজনিত সমস্যার জন্য ডেফিনেট ওষুধ খাওয়ার দরকার নেই জেনে তখনই শুধু অয়েল বা খুব মাইল্ড কখনো সখনো ব্যথা হচ্ছে তার জন্য ম্যাসাজ, অয়েল ম্যাসাজ ঠিক আছে।
হুম।
এছাড়া কিন্তু অয়েল অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের ব্যথা কিন্তু অয়েল ম্যাসাজে যাবে না।
তো যাই হোক, আমরা অনেক কিছু আজকে জানতে পারলাম আপনার মাধ্যমে। তো যেটা আপনার কাছে জানতে চাইবো যে আমাদের অনুষ্ঠান যারা দেখলেন, যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম বাতের ব্যথায় ভুগছেন, কোমরে ব্যথায় ভুগছেন, ঘাড়ে ব্যথায় ভুগছেন, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার থাকবে?
তো প্রথমত এই ভুল থেকে ভাঙুন যে বাত বয়সজনিত অসুখ, বাত যে কোনো বয়সে হতে পারে, বাচ্চাদেরও হতে পারে, নাম্বার ওয়ান।
হুম।
আপনার যদি মনে হচ্ছে যে বাত বা আপনার শরীরে কোথাও ব্যথা হচ্ছে যেটা আঘাতজনিত নয়, আপনি পড়ে যাননি কিন্তু ব্যথা হচ্ছে, তো আপনি এবং সেই ব্যথাটা বেশ কিছুদিন ধরেই হচ্ছে, তো প্রথম ডাক্তার হওয়া উচিত রিউম্যাটোলজিস্ট, যে আপনার বাত আছে না নেই।
আচ্ছা।
যদি বাত না থাকে তখন আপনি রিউম্যাটোলজিস্ট বা অন্যান্য স্পেশালিটিতে ফিজিওথেরাপিস্টের কাছে, ব্যায়ামে বা অর্থোপেডিক্সে ফলো আপ করতে পারেন।
হুম।
কিন্তু বাত হলে রিউম্যাটোলজিস্টের কাছে চিকিৎসা যত তাড়াতাড়ি আসতে পারবেন তত ভালো হবে।
হুম।
তিন নম্বর হচ্ছে বাতের জন্য, বাত একটা মানে ডিসেবলিং অসুখ না আজকের দিনে, আগেকার দিনে লোকে পঙ্গু হয়ে যেত, আজকের দিনে অনেক আধুনিক ওষুধ আছে যেগুলো খেলে মনিটর করা যায়।
হুম।
অনেকে ভাবেন যে অ্যালোপ্যাথিক ওষুধের সাইড এফেক্ট আছে, হ্যাঁ সাইড এফেক্ট আছে কিন্তু এফেক্টও আছে। তো ওষুধ খেলে টাইমলি কিছু কিছু চেক আপ করলে সেগুলো খুব একটা সাইড এফেক্ট সবই প্রিভেন্ট করা যায়। রেগুলার লাইফস্টাইল চেঞ্জ মানে ব্যায়াম ভীষণ জরুরি, ব্যায়াম, প্রপার পশ্চার মেনটেন করা, রেগুলার নিজের ফিটনেস রাখা এবং প্রপার বডি ওয়েট রাখা, মাসল মাস রাখাটা সবার জন্য জরুরি, আপনার বাত থাকুক না থাকুক।
Thank you ডাক্তারবাবু, এত সুন্দর একটা আলোচনা আমাদের উপহার দেওয়ার জন্য। আবার নিশ্চয়ই আপনাকে কোনো একদিন পাবো আমরা অন্য কোনো বিষয়ে আলোচনা করবার জন্য। আজ এই পর্যন্তই। আমাদের অনুষ্ঠানটি যারা দেখলেন এবং এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার আগ্রহ থাকে তাহলে আমি একটি নাম্বার এই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আপনারা সেখানে নিঃসংকোচে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার।
নমস্কার।